আজকার ভিডিও খানত বাত করিম আমার স্কুল জীবনের কয়েকটা ব্যাপার লেহেনে। স্কুল তো হামা যামো দেরি করে, যাতে লাস্ট বেঞ্চত বসপা হয় আর মাস্টারলা হামাক একটু কম দেখা পাই, যাতে নুকাই নুকাই বসে রমো, যাতে মাস্টারলা হামাক দেখা নি পাই, কই পড়া ধরবা নি পারে। হ্যাঁ, কম বুদ্ধিরই ছিল। তে ওটা গেল। তারপর ইন্তজার কর্ম খালি তখন ডুং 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 করে ঘন্টিলা বাজবে। ওই ঘন্টিলা বাজবার অপেক্ষাত কেনা কদি ওই দোকানলা বসে রবে রাস্তারাত, নারিকেলের দোকান, পুচকার দোকান, টাকা লালে যাই তাড়াতাড়ি খামো না, স্কুল তো ওইটা না যাচ্ছি হামা না ব্যাপার ছে। তে ব্যাপার হয়ে গেল আরেকটা পরীক্ষার বালকার ব্যাপারটা হয়ে গেল এরকম, যেখুনা আমার পরীক্ষা হচ্ছিল, পরীক্ষার টাইম সামনত, তার আগু আগু হামা মোটামুটি এলাকাটা জেতলা মাজার ছিল আশেপাশে গোটা মাজারলাত যাই জিয়ারত করে হচ্ছিল, ভালো করে দোয়া করে হচ্ছিল, যাতে আমার পরীক্ষা ভালো হয়। মানে লেখাপড়া কেরং কই কেরং নি ওটা ধুন ফিকির নাই, মানে মাজার যাই দোয়া করে লিবা হবে, আল্লাহ খোদা কয়ে দিবা হবে যে আমাকে পাস করাই দিস। গেল ওটা বাতা চলে গেল। তারপর পরীক্ষার দিনও কি লিখনো নি লিখনো কই গ্যারেন্টি নাই। আর পরীক্ষা লিখলে এনে যখন কই বন্ধুলা পুছবে কেরাং পরীক্ষা গেল রে, এ সেই ফাটাফাটি চিরাই দি পরীক্ষাটা। আর রেজাল্টের দিনা ও রেজাল্টটা তো পরে আগুত একটা বাজছে, ওই রেজাল্টটা আসবার কয়েকদিন আগুত, মানে আগুত তো আশেপাশের মাজাল্লা ঘুরে লিন জিয়ারত করে দোয়া মাঙ্গে। তে এবার দূরের মাজাল্লা যামো ভালো করে দোয়া করবা, যাতে হামা পরীক্ষাত পাস করি ভালো নাম্বার লেহেনে। কি লিখি কি নি ওলা তো ধুন ফিকির নাই। তে মাজাল্লাত অঙ্গরে জিয়ারত করে বেড়াচ্ছিল রেজাল্টের শুনা, তে কোনো মতো পাসও হয়ে যাচ্ছিল। অঙ্গরে যখন পাস হয়ে যাচ্ছিল তে ভালো দিনকাল যাচ্ছিল, ফাইভ থেকে নাইন অবধি অঙ্গরে চলে গেল। তে কি করল মাধ্যমিকের সময় যখন মাধ্যমিক পরীক্ষা একটু হার্ড পরীক্ষা, তে উখুনা আরও ভালো করে বেশি করে দোয়া মাংছিল যাতে পাস হয়ে যায়। অঙ্গরে মাধ্যমিকও পাস হয়ে গেল। তে আমার লেখাপড়া কর্ম কি, আমার তো দোয়া মাঙ্গে পাস হচ্ছি নকে, লেখাপড়ার કોઈ মতলব নাই, তে আমার নলেজত কি রবে কিছু নেই। তে গেল ওটাও বাদ চলে গেল। অঙ্গরতে করতে জীবনটা মোটামুটি টুয়েলভ পরীক্ষাটা অঙ্গরে পাস করা লিন। তে আমি কোবার মানে এইটাই ভিডিও গানত যে যদি লেখাপড়া করেন তে করবার মতো করেন, ভালো করে, ওই টাকা পয়সা খরচা করে জীবনটা বেকার করেন না। কারণ যেইলা টাকা পয়সা খরচা হয়ে ছুটুর বেলাতে তো ওইলা টাকা পয়সা যদি রহে গেলতেন, যদি খরচা নি করনতেন, যদি রাখে দিনতেন, তে আজ কোটিপতি হয়ে গেনতেন। তে ওইটাই আমি কোচু যে যদি লেখাপড়া করেন বন্ধুলাক কোচু, তে ভালো করে করেন যাতে কিছু করবা পারেন ওরকম মন দি, ঠিক আছে। তে আজকের ভিডিও গান বাস এতাখানে। তে মোর ভিডিও গান ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো করবেন, আর মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব নিশ্চয় করে দিবেন। আজকের তাহলে বন্ধুলা ধন্যবাদ।